কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জামার শিকল পুজোর ভাসান বেদি।
ঘাড়ের পরে আমার এই দুই হাতের দুই পাশে দুই সুপারস্টার আছে, এদের নাম সবাই জানেন, বিশ্বজোড়া দুই খান। একজনের নাম সালমান খান আর একজনের নাম শাহরুখ খান। উপমহাদেশে চেনে না এমন ব্যক্তি খুঁজে পাওয়া বেশি দুষ্কর। আর দুনিয়াতে সিনেমা জগতে বা সিনেমা দুনিয়াতে এদেরকে সবাই চেনে। তো যাই হোক দর্শক, আজকে এই দুই খান সম্পর্কে কিছু কথা না বললে নয়, তাই আপনাদের সামনে হাজির হলাম। তো সবাই শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন এবং আমার চ্যানেল TOGBOG NEWS ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, এটা আশা করি। তো যাই হোক, যে কথা মূল কথায় আসি সেটা হচ্ছে এই দুই খানের কথাই বলি। সেটা হচ্ছে আপনারা সবাই জানেন সালমান খান এবং শাহরুখ খান। এদের নিয়ে আলোচনাটার মূল বিষয় হচ্ছে এরা এই দুই সুপারস্টার খান নাম যখন বলছি তখন তো বুঝতেই পারছেন এরা মুসলমান। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে এরা মুসলমান হলেও এরা নামে মুসলমান কিন্তু কামে অনেকটা হিন্দুর মতো। অর্থাৎ ভারতে যেহেতু থাকে বলিউডের দুই সুপারস্টার, তো এরা এদের কালচারটা হিন্দুদের মতো অনেকটা। নামাজ কালাম তো পড়েই না, ওই দুই ঈদে এই যা হাজির হয় বছরে, আর বাকি সবাই হিন্দুদের সাথে, হিন্দু কালচারের সাথে এরা উঠা বসা করে। তো যে বিষয়টা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই সুপারস্টার দুজন, এই যে দুই সুপারস্টার, আপনারা জানেন যে গত কিছুদিন পূর্বে ভারতের ওয়াকফ বলে একটা আইন পাশ হয়েছে সংসদে। বিজেপি সরকার, নরেন্দ্র মোদী সরকার, অর্থাৎ শেখ হাসিনার স্বামী নরেন্দ্র মোদী গুরু, সেই দল, হিন্দুত্ববাদী দল, এই একটা আইন পাশ করেছে মুসলমানদের সম্পদ লুটে পিটে খাওয়ার জন্যে, ভোগ দখল করার জন্যে মূলত এই আইনটা পাশ করেছে। এই নিয়ে বিরোধী দল, ভারতের বিরোধী দল কংগ্রেস দল এবং তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এর কিছু প্রতিবাদ করেছে এবং সারা পশ্চিমবাংলায় এবং আরও কয়েকটা রাষ্ট্রে, মহারাষ্ট্র, তামিলনাড়ু, গুজরাট, বিভিন্ন জায়গায় এ নিয়ে প্রতিবাদ, মিছিল, সমাবেশ হয়েছে এবং এর পরিপ্রেক্ষিতে হিন্দু মুসলিম দাঙ্গা হয়েছে। এবং পরে দেখা গেছে, আপনারা সবাই দেখছেন যে এটা ওই দেশের সরকারিভাবে অর্থাৎ বুলডোজার দিয়ে মসজিদ মাদ্রাসা ভাঙা হয়েছে এবং কয়েকশো মাদ্রাসা এর মধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে। আমি একটা উদাহরণস্বরূপ বলতে পারি যে ঈদের পরের দিন একটা ছেলে সে মুসলমানদের ফিলিস্তিনের পতাকা নিয়ে একটা মিছিল করছিল, তাকে সেই ছেলেটা চাকরি করে, তাকে গ্রেপ্তার করেছে এবং চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। এই হচ্ছে ভারত, গণতন্ত্রের ভারত, গণতন্ত্রের ধোয়া তোলে। তো আমাদের আলোচনার যে মূল বিষয়টা ছিল হচ্ছে যে দুই খান নিয়ে যে আলোচনা করছিলাম, এই যে প্রতিবাদ, এত প্রতিবাদ হলো, আপনারা কেউ কি শুনেছেন এই দুই খান কোনো কথা বলতে এদের বিরুদ্ধে? এই মুসলমান আইনের বিরুদ্ধে, মুসলিম বিরোধী আইন হয়েছে বা মুসলমান যে হত্যা, মাদ্রাসা হত্যা হচ্ছে, এর বিরুদ্ধে কোনো কথাই দুই খানকে, এই সুপারস্টার দুই খানকে শুনেছেন? আপনাদেরকে অবগতির জন্য আরও কিছু বলি, সেটা হচ্ছে বলিউডে খানেরাই মূলত বহুদিন ধরে রাজত্ব করছে, অর্থাৎ এই সিনেমা জগৎটা খান পরিবারটাই পরিচালনা করে। তবে এখন বিজেপি সরকার আসার পরে এই খান পরিবারটা অনেকটা হিন্দুদের মতোই, অর্থাৎ বিজেপির চালে চলে এরা। কিন্তু একসময় আপনারা জানবেন যে হচ্ছে দাউদ ইব্রাহিম, সে মূলত এই বলিউড নিয়ন্ত্রণ করতো। তাকে পরে সন্ত্রাসী বা কোনো একটা ঘটনার কারণে, একটা হামলার কারণে তাকে সন্ত্রাসী হিসেবে ভারত সরকার চিহ্নিত করে। পরে সে দেশ থেকে পালাতে বাধ্য হয়, এখন সে পাকিস্তানে অবস্থান করছে। যাক, সে প্রসঙ্গে নাই গেলাম। এই দুই খান সম্পর্ক বলি, এই দুই হারামখোর, হ্যাঁ, এই যে নামে মুসলিম কামে শালা হিন্দু, এদের কাজ আছে সব হিন্দু। এরা কোটি কোটি টাকার মালিক, কোটি কোটি, কয়েক হাজার কোটি টাকার মালিক। এদের বাড়ি গাড়ি দুবাইতে, শাহরুখ খানের 7 স্টার 8 স্টার হোটেল রয়েছে দুবাইতে, এবং তার কয়েকটা ফ্ল্যাট রয়েছে এবং অনেক বাড়ি রয়েছে বলে জানা যায়। এবং সে সেখানে সিনেমার আড়ালে যখন সে নিরিবিলি সময় পার করে, সে ওখানে সময় কাটায়। আর এক হারামি আছে, আর এক খান, সালমান খান, সে তো এখনও যুবক না, মানে তার এখনও বিয়ের বয়স হয়নি, বুড়ো হতে গেল এখনও তার বিয়ের বয়স হয়নি, সে নিজ জীবনে এখন বিয়ে হয়নি, শালা লুচ্চা। তো যাই হোক দর্শক, আপনাদের মূল বিষয় বলছিলাম, সেটা হচ্ছে আর একটা লোকের কথা না বলে নয়, সেটা হচ্ছে ভারতের একজন পশ্চিমবাংলার একজন প্রভাবশালী মন্ত্রী আছেন, কলকাতার মেয়র তিনি, ফিরহাদ হাকিম। এই ফিরহাদ হাকিম সম্পর্কে দুটো কথা বলি। এই ফিরহাদ হাকিমও আর একটা, মানে একেও আর একটা হিন্দু বলা হয়। আপনারা জানেন যে ভারতের একজন ইসলামী বক্তা আছেন মেদিনীপুরের ইয়াসিন মাওলানা, তিনি এই ফিরহাদ হাকিম সম্পর্কে মানুষের সতর্ক করেছে, একে মুসলমান বলো না, একে যদি কেউ মুসলমান বলো তাহলে তার ইমান চলে যাবে, এরম বক্তব্য তার মুখে শোনা গেছে। অর্থাৎ এই একটা হারামখোর আর এই দুই হারামখোর, হ্যাঁ, তাই সেও তো একটা মন্ত্রী পশ্চিমবাংলার, অথচ পশ্চিমবাংলার মুর্শিদাবাদে কত আন্দোলন সংগ্রাম হচ্ছে, কত লোক, তিনজন মারা গেছে, এখানে অনেক দাঙ্গা হয়েছে, মুসলমান হিন্দু মারামারি হয়েছে, অথচ এই ফিরহাদ হাকিম, এই হারামখোর, এই যে নামে মুসলিম কামে হিন্দু, এদের ভিতরে মুসলমানের কিচ্ছু নেই। হ্যাঁ, এর মুখ দিয়ে একটা কথা শোনা যায়নি। মাঝে মধ্যে তাদের একটা মন্ত্রী আছে ছোটোখাটো সিদ্দিকুল্লাহ, সে দিয়ে একটা কথা বলে। তো যাই হোক, যেটা বলছিলাম এই দুই খান সম্পর্কে, এই দুই খানের সম্পর্কে, এই দুই হারামখোর, এরা ভারতে এই যে দাঙ্গা, মুসলিম হিন্দু মুসলিম দাঙ্গা হচ্ছে, মুসলমানদের বিরুদ্ধে এত অত্যাচার হচ্ছে, এত নির্যাতন হচ্ছে, ওয়াকফ আইন তো তৈরি হলো, একটা কথাও তারা তাদের মুখ দিয়ে উচ্চারণ হলো বা এই বিরুদ্ধে কোনো বক্তব্য তাদের শোনা যায়নি। আসলে এই দুই হারামখোর, এই নামে মুসলমান কিন্তু কামে হিন্দু, এদের হিন্দুদের সাথে এদের উঠা বসা, এদের ইয়ে, এই বিজেপি সরকার সম্পর্কে আমার কথাতে তারা রাজনৈতিক কথা না বলুক, একটা মুসলিম হিসেবে তো কথা বলতে পারে, প্রতিবাদ করতেই পারে, একটা বক্তব্য তো দিতে পারে, একটা সোশ্যাল মিডিয়ায় তো কোনো বক্তব্য দিতে পারে। অনেকে তো সোশ্যাল মিডিয়ায় বা তার ফেসবুকে স্ট্যাটাসে তার বক্তব্য তুলে ধরতে পারে যে এই ধরনের উচিত হয়নি বা এর ইয়ে হয় প্রতিবাদ করলাম, এই ধরনের কথাবার্তা অনেকে লেখেন, অনেক বিশেষজ্ঞ লেখেন। এই দুই হারামখোর কোনো কিছুই করে না, কোনো কথাই বলে না। তো যাই হোক, এই দুই হারামখোর সম্পর্কে আজকে বলার কথা ছিল, আপনাদের জানার জন্যই আজকে এসেছিলাম। তো মোটামুটি সংক্ষিপ্তভাবে কিছু বললাম। আমি আবারও বলছি, এই দুই খান, বিশ্বজোড়া দুই খান সুপারস্টার, এই দুই হারামখোর নামে মুসলিম কামে হিন্দু, এরা মুসলমানদের স্বার্থ রক্ষায় কোনো কাজই করে না। এটা মানে তাদের জন্মলগ্ন থেকে, তারা সুপারস্টার হওয়ার পর থেকে তাদের মুসলমানের পক্ষ থেকে হইতে পক্ষে কোনো কথাবার্তা বলেনি। তো যাই হোক, আসি, এই ছিল মূল আলোচনা। সবাই ভালো থাকবেন।
Thanks for watching this video. Please subscribe my channel and press the bell icon.